আমার নাম এই মোহাম্মদ হালিমের পক্ষে মোহাম্মদ ইসমাইল আমার নাম। এই মাছ বাজারে, বিবিরহাট মাছ বাজারে মহিউদ্দিনের দোকান, মুরগির দোকান। এই এখানে 2 ঘন্টা জায়গা আমরা ক্রয় করি। 2 ঘন্টা জায়গার মধ্যে 1.5 ঘন্টা জায়গা আমরা রেজিস্ট্রি করি, আর 2 ঘন্টা জায়গা বয়নামা করি 20 লক্ষ টাকা। ওই জায়গা কবে বিক্রি করছে মাছ দোকান রহিমের কাছে, এটা আমরা জানি না। বিগত 23 সালে এসে কি এ বলতেছে যে জায়গায় বিক্রি করছে, কিনে ফেলছে। তখন আমাদের 20 লক্ষ টাকা ফেরত দেয় নাই, এবং 20 লাখ টাকা ফেরত না দিয়ে রহিমকে বললাম যে তুমি কেমনে কিনছো এই জিনিসটা? এবং আবার কি রহিম এখনো আবার প্রতারণা করতেছে যে এই জায়গা আরেকজনের কাছে কি বিক্রি করার জন্য, এই জায়গাতে যাতে আর কেউ প্রতারণার শিকার না হয়, এই জন্য আমি আজকে এই সংবাদ সম্মেলন করতেছি। রহিমে কি করছে, আমার এই 1.5 ঘন্টা জায়গাতে ঢুকার যে 5 ফুট রাস্তা ছিল, এটা আমার দলিল রাস্তা, রেজিস্ট্রেড রাস্তা। ওই রাস্তাটা কিছু সন্ত্রাস নিয়ে এলাকার কিছু আওয়ামী লীগ সরকারের আমলে কিছু সন্ত্রাসী দিয়ে আমাদের জায়গার রাস্তাটা কি ব্লক করে দিছে, 10 ইঞ্চি ওয়াল দিয়ে কি এবং কি রাস্তাটা ভেঙে ফেলছে। তখন ফটিকছড়ি মেয়র মহোদয় আসছে, এসিল্যান্ড আসছে, প্রতিবেদন দেখছে যে কি আমার রাস্তা সঠিক আছে, আমার দলিলে রাস্তা সঠিক আছে। এই পর্যন্ত কি ওই সন্ত্রাসের কার্যক্রমের কারণে কি আমাদের রাস্তাটা কি খুলে দেয় নাই। আবার কি ওই সন্ত্রাসী দ্বারাই আমার এই জায়গাটা রহিমে বিক্রি করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমাদেরকে 20 লাখ টাকা ফেরত দেয় নাই, আমাদের জায়গাটা কি বিক্রি করে দেওয়ার জন্য কি প্রতারণা করতেছে। আবার কেউ যদি এই প্রতারণাতে না পড়ার জন্য আমি কি এই জায়গা যাতে কেউ না কিনে, এই জন্য কিন্তু আমি কি এই সংবাদ সম্মেলন করতেছি। এই যে আমার কাছে এসিল্যান্ড রিপোর্ট আছে, আমার রাস্তা আছে, আমার দলিলের রাস্তা আছে, এবং 20 লাখ টাকার দলিলও আছে আমার কাছে, মেয়রের দুইটা প্রতিবেদন আছে। আমি যে 20 লাখ টাকা পাবো, আমার টাকা না দিয়ে এই আবার কি এই দোকানটা কি আর অন্য কারো কাছে কি হস্তান্তর করার জন্য চেষ্টা করতেছে। আমার প্রশাসনের উপর দাবি হলো এই যে আমার এই জিনিসটা প্রশাসনের কাছে আমার দাবি হচ্ছে এই প্রশাসনের নজরে নিয়ে আমার এই জিনিসটা কি যাতে কি সুষ্ঠু বিচার পাই। আমার মূল অভিযোগটা আমার রাস্তা নাই, রাস্তা বন্ধ করে দিছে এবং কি আমার 20 লাখ টাকা ফেরত দিচ্ছে না। ডেইলি দৈনিক আমাকে কি সন্ত্রাস দিয়ে বিভিন্ন রকম হুমকি ধমকি দিতেছে, আমার জায়গা দখল করছে করছে এবং কি আমি ওখানে যাইতেও পারতেছি না।